আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আসলে আমরা ঘুরতে বের হয়েছি পয়লা বৈশাখে। আমি এবং কোরবান আলী আমার দোস্ত, এই দুজনে মিলে আমরা দুজনে মিলে আজকে নেপচুন চা বাগানে আসছি। তো চা বাগানের দৃশ্যটা দেখে আসলে খুবই ভালো লাগছে আমার কাছে। এবং দোস্ত, তোমার কাছে কিরকম লাগতেছে?
অনেক সুন্দর, কারণ আমরা আসার সাথে সাথে ইনশাআল্লাহ বৃষ্টি পড়তেছে, হ্যাঁ, রহমতের বৃষ্টি পড়তেছে, সাথে বাতাসও প্রচুর পরিমাণ বাতাস।
রহমতের বৃষ্টি।
আপনাদেরকে কি আগেও ভিডিওতে দেখাইছি, প্রচণ্ড বাতাস পড়তেছে। তার মানে আমরা দৃশ্য উপভোগ, বৃষ্টি, বাতাস, তার মানে যা দুই দোস্ত আনন্দ এসে আর কি। আপনার টাকা পয়সা থাকলে অনেক কেউ অনেক কিছু কিন্তু করতে ঘুরতে পারে না, কিন্তু আমরা টাকা পয়সা না থাকলেও দুই বন্ধু মিলে ঘুরতেছে, এটাই সৌন্দর্য।
আপনার মন যদি খারাপ থাকে তাহলে অবশ্যই আপনি চা বাগানে আসেন, চা বাগানে আসে ঘুরে যান, আপনার মন ভালো হয়ে যাবে, কনফার্ম এটা।
আসবেন, ঘুরবেন।
তো আমরা আসলে এই আজকে আসার সাথে সাথে এখানে বৃষ্টি শুরু হয়ে গেছে অলরেডি, কালবৈশাখের বৃষ্টি। তো এটা আসলে আমরা শেষ করে দিচ্ছি ভিডিওটি, যেহেতু বৃষ্টি পড়তেছে, আমরা চলে যাব ইনশাল্লাহ। তো আপনারা যারা আমাদের ভিডিওটি অবশ্যই দেখবেন, তারা অবশ্যই গুরুত্বপূর্ণ একটি কমেন্ট করে যাবেন, আর আমার রাইডার রাসেল পেজটি অবশ্যই ফলো করে যাবেন। ধন্যবাদ সবাইকে।